এটা ছিল এই বছরের সরস্বতী পুজোর দিন কাজ। তো সবাই যেরকম ঘুরতে যাচ্ছে, আমার কপালে সেই আর ঘোরা নেই। তো চলে গেছিলাম আমরা একটা রিসেপশন ওয়ার্কে। এটা ছিল ভদ্রেশ্বরে। তো ওর হেয়ারটা ছিল অনেক লম্বা, ও চেয়েছিল খোলা হেয়ারের ওপরে একটা হেয়ার স্টাইল করতে। তো সেই রকমই ওকে করে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা দেখে জানিও যে কেমন লাগলো। আর অবশ্যই ও চেয়েছিল, যেহেতু ওর স্কিনটা একটু ডাস্কি স্কিন টোন, ও চেয়েছিল ওর স্কিন টোন যেন একেবারে মেকআপ সেম থাকে। তো আমি সেই রকমই রাখার চেষ্টা করেছি যাতে ওর স্কিন টোনটা একটু এনহ্যান্স হয়, ব্যাস। তো আর দেখতেও সুন্দর লাগে। সুন্দর একটা ছোট্ট টিপকলকা করেছিলাম, এটাও জানিও তোমাদের কেমন লাগলো। তো ওপেন হেয়ারের ওপরে এইভাবে ওকে হেয়ার স্টাইল করে দিয়েছিলাম। দেখো কত মিষ্টি লাগছে ওকে দেখতে, তোমরাও জানিও কিন্তু কেমন লাগলো। তা কি করা যাবে আর, যেহেতু আমার কপালে আর এবারে আর সরস্বতী ঠাকুর দেখার যাওয়ারও নেই, কোথাও নেই, তো কী করব? ব্রাইড সাজিয়ে আসার সময় যেইটুখানি পেরেছি ওইটুখানিই দেখেছি। তো দেনার একটা পার্টি লুক ছিল, ওরই একটা বোন, তো ওইটুখানি সরস্বতী ঠাকুর দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। কেমন লাগলো লুকটা অবশ্যই জানিও কিন্তু তোমরা।